আপনাদের জুলাইয়ের সনদ আপনাদের জুলাইয়ের সনদে বিসমিল্লা দিলে আপনাদের জুলাইয়ের সনদে কি সমস্যা হয়তো মনে হয় বুঝাইতে পারলাম না আপনাদের জুলাই সনদে কি আপনি বিসমিল্লা রহমান রহিম লিখতেন যদি এক উপরে বিশ্বাসী এই কথা লিখে যদি আপনাদের জুলাই সনদ লিখতেন আপনাদের কি কী সমস্যা হইতো আমি তো বুঝাইতে পারলাম না আপনাদের কী কী সমস্যা হইতো সমস্যা হইতো কলিজায় সমস্যা কলিজায় সমস্যা আর সমস্যা হইতো গোলামির সমস্যা গোলামির সমস্যা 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 কিসের বলেন বার হাল তাসকিয়া কাকে বলে পূর্ণাঙ্গ দিন মানাকে তাস্কিয়া বলে কিছু আছে কিছু নাই এটার নাম তাসকিয়া নয় এটা তাসকিয়ার অংশ এটা কি নয় বলেন পুরা তাসকিয়া পুরা তাসকিয়া নয় তাহলে তাস্কিয়া মানে কি আমাদের অলিপুরি তামর দ্বারা কাদুম বলে সুন্দর বলেন আল্লাহ তালা তার হায়াতের মধ্যে দান করেন অলিপুরীত না দ্বারা পূর্ণাঙ্গ তর্জমা কোনো সুন্দর ছাড়বো না তাজকিয়ার পূর্ণাঙ্গ তর্জমা কোনো গুণা কোনো নফল ছাড়ব না তাজকিয়ার পূর্ণাঙ্গ তর্জমা কোনো গুনাহ করব না কি ভাই তাহলে কোনো গুণা করা এটা তাজকিয়ার খেলা কোনো গুণা করা এটা কিসের খেলা বলেন এটা তাস্কিয়ার খেলাফুনা করা ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া তস্কিয়ার খেলাফ তাহলে তস্কিয়া এই শব্দটা ব্যাপক থেকে ব্যাপক এক শব্দ এটাকে ছোট্ট কয়টা বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করার কোনো সুযোগ নেই আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমাদের মনে হয় আল্লাহ তালা যদি এই শব্দটা এনকে সাফ করে দেয় যে তাজকিয়া মানে ব্যাপক থেকে ব্যাপক তরো এক শব্দ তস্কিয়া মানে রসুল যা যা করেছেন সব তস্কিয়ার অংশ রসুল যতগুলো ছেড়ে দিয়েছেন সব ছেড়ে দেওয়া তস্কির অংশ আমার চোখের এস্তেমাল তস্কিয়ার অংশ আমার কানের এস্তেমাল তস্কিয়ার অংশ আমার জবানের এস্তেমাল তস্কিয়ার অংশ আমার জওয়ানির এস্তেমাল এটা তস্কিয়ার অংশ আমার মাল কামানোর হালাল তরিকা এটা তস্কিয়ার অংশ আমার মাল খরচের হালাল তরিকা এটাও তস্কিয়া এটা কি বলেন আমার মামলা এটা তাজকিয়ার অংশ আমার মহাশারা এটা তাজকিয়ার অংশ এই জন্যই আল্লাহ তারা প্রথম শব্দ ছুড়ে দিয়েছেন যান তাকে গিয়ে জিজ্ঞেস করেন হাল্লাকা ইলা আং তাজাক্কা হাল্লাকা ইলা আং তাজাক্কা তোমার কি তাজকিয়ার কোনো নিয়ত আছে আপনাদের নিয়ত আছে তো তাজকিয়ার নিয়ম তাহলে মোবাইলে ছবি দেখলে তাজকিয়া হবে না তাজকিয়া লিক হয়ে যাবে খামাকা খামাকা ছবি তুললে তাজকিয়া থাকবে না তাজকিয়া লিক হয়ে যাবে তাহলে আমাদের লিক হয়ে গেছে না তাজা আছে বলে না বুঝে না এখানে আজান হচ্ছে ওখানে আপনি ভাত রান্না করতেছেন তাজ আছে না লিক হয়ে গেছে ওখানে চলতেছে ওখানে আপনি কথা বলতেছেন আছে না লিক হয়ে গেছে কি আর কি অবস্থা আচ্ছা একটা বেলুনের মধ্যে কটা ছিদ্র হইলে এই বেলুনে বাতাস থাকে আমাদের তাজ কি ছিদ্র কটা হয়েছে বুঝাতে পারলাম আমাদের তাজ কি ছিদ্র কয়টা হ্যাঁ সারা সারা গায়ে তো দাগ ছিদ্র তো হাজার হাজার সালদিন গায়ে ছিদ্র কটা আছে সালদিন চিনেন সালদিন গায়ে ছিদ্র মুঠ কটা হ্যাঁ এটা তো হাজার হাজার দাগ তা আমাদের তাজ আর ব্যাগের মধ্যে দাগ কটা লাগছে এই জন্য আল্লাহ তালা আমাদেরকে মুজাক্কা করে দেন স্বয়ং রসুল বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ

লাউ দিয়া চিনি দিয়া দুধ দিয়া মুরব্বা না মুরব্বা মানে কি তো মুরাব্বা মানে কি যেটাকে পাকানো হয়েছে বলেন যেটা কি হয়েছে আচ্ছা তো পাকানে বলা ছাড়া পাকাইছে কেমনি তাহলে মুরাব্বা লাগে মুরব্বি লাগে মুরাব্বা লাগা কি লাগে বলেন মুরব্বি লাগে তাহলে তাজকিয়া লাগে মুজাক্কি লাগে তাজকিয়া লাগে কি লাগে মুজাক্কি লাগে এই জন্য মুজাক্কি ধরা দরকার প্রত্যেককেই কোনো না কোনো আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক কায়েম করা দরকার দরকার না দরকার না যদি কোনো আল্লাহ ওয়ালার সাথে কোন আল্লাহ সাথে যদি সম্পর্ক না হয় কোদায় রাখা আস্থা এই জন্য আহমদুলিল্লাহ বলেন আল্লাহ তালা ইনশাল্লাহ আমিও পুরা বয়ান শুনবো একজন মানুষ উঠবেন না আল্লাহ ওয়াহ দিয়া কা আমি কি তোমাকে রাস্তা দেখাবো না এ থেকে বোঝা গেছে আহ দিয়া কা আল্লাহ তালা বলেন আমি কি তোমাকে রাস্তা দেখাবো না তাহলে বোঝা গেছে তাজকিয়ার জন্য হাদি লাগবে কি লাগবে বলেন আবার বলেন এবার হাদি কি হবে হাদি কি হবে এক নম্বর যে কোরআন একাডেমির বিশুদ্ধ তেলাওয়াত পারে তাহলে যে কোরআন কারিমের বিশুদ্ধ তেলাওয়াত পারে না সে হাদি হইতে পারে না দুই নম্বরে কোরআন করিমের বিশুদ্ধ সমুজনেওয়ালা লাগবে যে কোরআন করিমের বিশুদ্ধ সমুজনেওয়ালা না সেও হাদি হইতে সে হাদি হইতে পারে না যে কোরআনে করিমের ব্যাখ্যা কোরআন করিমের ব্যাখ্যা আহাদিস জানে না সেও হাদি হতে পারে না কোরআন করিমের ব্যাখ্যা ফেঁথা জানে না সেও হাদি হতে পারে না এই জন্য কোরআন করিমের বিশুদ্ধতাবাদ বলা হবে হাদি এই জন্য যাকে ধরবেন যাকে পীর মানবেন যাকে নেতা মানবেন যাকে তাকে নেতা মানার কোনো সুযোগ নেই যাকে তাকে ফির মানার কোনো সুযোগ নেই এই জন্য যে কেউ ডাক দিলে দর দেওয়ার সুযোগ নেই

খায় সাথে জিন্দগির উপরে পেছনে চলে এরকম কাউকে তুমি নেতা বানাবে না এই জন্য নেতার সবচেয়ে বড় যোগ্যতা নেতার সবচেয়ে বড় যোগ্যতা কোরআন তেলাওয়াতওয়ালা নেতার সবচেয়ে বড় যোগ্যতা নামাজ জামাতের সাথে পড়নেওয়ালা পীরের সবচেয়ে বড় যোগ্যতা কোরআনওয়ালা পীরের সবচেয়ে বড় যোগ্যতা নামাজ জামাতে পড়নেওয়ালা কি হয় এবার বলুন তো দেখি এই সমাজে কোরআন পারে না এরকম পীরে দেশে আসে না বলেন তাহলে এই পীর কি হেদায়েত করবে জান্নাতের রাস্তা দেখাবে না জাহান্নামের রাস্তা দেখাবে এজন্য তাসকিয়ার জন্য শর্ত হাদি তাসকিয়ার জন্য শর্ত কি হাদি হাদির জন্য শর্ত কি এক নম্বর শর্ত বিশুদ্ধ কোরআনুল কারীম কি বিশুদ্ধ কোরআনুল কারিমের তেলাওয়াত বিশুদ্ধ কোরআনুল কারীমের তেলাওয়াত এজন্য ইমাম রায় আল্লাহ ইবনু কাইয়িম এক বিখ্যাত কিতাব আছে হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরা আর একটা কিতাব আছে মুস্তাকিম এই কিতাবটার মধ্যে লিখছেন যে বিশুদ্ধ কেদেমি পারে না সে কখনোই হাদি হইতে পারে না সে কখনোই কি বলে না বলেন সে কখনোই হাদি হইতে সে কখনোই হাদি হইতে পারে না যে কোরআনে ক্যারিমের বিশুদ্ধ বুঝে না সে কখনোই হাদি হইতে পারে না কোরআন ছাড়া হাদি হওয়ার কোনো সুযোগ নেই কোরআন ছাড়া নেতা হওয়ার কোনো সুযোগ নেই কোরআন ছাড়া মুরব্বী হওয়ার কোনো সুযোগ নেই কোরআন ছাড়া মুত হওয়ার কোনো সুযোগ হাজরতে মুসা কে আল্লাহ তালা বললেন ইধাবিলা ফেরাউন যাও তুমি ফেরাউনের কাছে যাও ইন্নহু তাগা সেটা না ফরমান হয়ে গেছে আকুল হাল্লাকা ইল্লা আন তাযাক্কা তাকে গিয়ে প্রথম কথা বলো তোমার কি তাযকিয়ার কোনো ইরাদা আছে আপনাদেরকেও বলছি বলেন তাযকিয়ার কোনো ইরাদা আছে আরো জোরে বলেন তাযকিয়ার কোনো ইরাদা আছে এবার তাযকিয়া মানে কি বলছিলাম একটা শব্দ তাযকিয়া একটা শব্দ তাযকিয়া যেটা মধ্যে রাসূলের 23 বছরের নবুয়তের জীবনের রাসূলের ব্যক্তিগত জীবনের রাসূলের পারিবারিক জীবনের রাসূলের সামাজিক জীবনের রসুলের জিন্দগির প্রতিটা প্রতিটা কৌলু ফেল জীবনের প্রতিটা কথা জীবনের প্রতিটা ফেন সবগুলো একসাথে মানলে যেই সিফাত হয় এটার নাম হলেও তাজকিয়া সব আচ্ছা এখন তাজটিয়ার দাবিদার লেকিন জামাতে নামাজ পড়ে না এটা তাজকিয়া তাজটিয়ার দাবিদার লেকিন যে হাত মানে না এটা তাজকিয়া হাসতে বলে না আস্তে কই তাস্কিয়ার দাবিদার ওনার দশ হাজার মুরিদ আছে লেকিন উনি জেহাদ শব্দ বলে না এটা তাস্কিয়া এবার বলুন তো কি তাস্কিয়ার মধ্যে কি কি আছে কি কি নাই বলেন তাস্কিয়ার মধ্যে কি কি নাই আমি তো কোরআন বুকে নিয়ে বলি হ্যাঁ তাস্কিয়ার মধ্যে শুধু ভোট নাই আর সব আছে না জি আসতে তাস্কিয়ার মধ্যে কি নাই বলেন আমরা তো বল না তাস্কিয়ার মধ্যে কি নাই বলেন

বলেন ইলেকশন নাই বলেন ইলেকশন নাই না আওয়াজ তোলো না ইলেকশন নাই বলেন ইলেকশন কি বলেন ইলেকশন শব্দটা আরবি ভাষা ইলেকশন শব্দটা কোনো আরবি প্রতিশব্দ কোরআন শরীফে নাই কোন ইলেকশনের প্রতিশব্দ কি নাই বলেন কোরআন শরীফ প্রতিশব্দ নাই আর তাজকিয়ার মধ্যে কি কি আছে তাজকিয়ার মধ্যে কি কি আছে রাসূল যা যা করেছেন সব আছে রাসূল দাজা ছাটতে বলেছেন সব আছে রাসূল দাজা করেন নাই তাসকির মধ্যে নাই তাহলে বোঝা গেছে ওই মানুষ মুজাককানা যে কিছু করে কিছু করে না এই মানুষ মুজাককানা কি ভাব আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করেন এজন্যই কাদা ফাহামান তযাক্কা কদ আফলাহা মান তযাক্কা কদ আফলাহা মান হা কদ আফলাহা মান তযাক্কা তযাক্কা कामयाब হয়ে গেছে যে রাসূলের 23 মুছলক নবুয়তের জীবনে সব করেছে কাময়াব হয়ে গেছে তাহলে তাজকিয়া শব্দ অর্থ কি শুধু এই পীর মুরিদি এটার নাম তাজকিয়া শুধু পীর মুরিদি এটার নাম তাজকিয়া মাঝে মাঝে একটু জিকিরের ওয়াজ করা এটার নাম তাজকিয়া তাহলে তাজকিয়া মানে কি বলেন দাওয়াত তাজকিয়া বলেন বলেন তালিম তাজকিয়া বলেন তাবলীগ তাজকিয়া বলেন জিহাদ তাজকিয়া তো কি কি তাজকিয়ার মধ্যে কি কি আছে আবার বলেন কি কি আছে তাজকিয়ার মধ্যে তাহলে তাজকিয়া মানে হলো দিনের সব সাখাতে কাজ করা এটার নাম হলো তাসকিন সমস্ত আখলাকে হামিদায় মুতাসে ফওয়া এটার নাম হলো তাসকিয়া সমস্ত আখলাকে রাজিলা থেকে নিজেকে বাঁচানো এটার নাম হলো তাসকিয়া তাসকিয়াওয়ালা ফখর করতে পারবে না তাসকিয়াওয়ালা কিবিল করতে পারবে না তাসকিয়াওয়ালা গিবত করতে পারবে না আমার প্রিয় মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ হুজুর নিজের মুনাজাতের মধ্যে বলতেন সব সময় বলতেন আল্লাহ ফখর কিবির রিয়া বুজুগি বচ্চা থেকে বাঁচাও কি বলতেন ফখর কিছু বলতেন হুজুরের কাছ থেকে শুনতে শুনতে এগুলো আমাদের এক মুখস্থ হয়ে গেছে বলতেন ফখর কি বলস্তা থেকে থেকে বাঁচা এটার নাম তস্কিয়া সমস্ত আখলাকে হামিদার উপর উঠা এটার নাম তসকিয়া আমার আমার আকায় দুরুস্ত হওয়া এটার নাম তস্কিয়া আমার আমাল দুরুস্ত হওয়া এটার নাম তস্কিয়া আমার মহামালা দুরুস্ত হওয়া এটার নাম তস্কিয়া আমার মহাসড়া দুরুস্ত হওয়া এটার নাম তস্কিয়া

ভাগ নিয়ে পূর্ণাঙ্গ হয় পাঁচানব্বই ভাগ নিয়ে পূর্ণাঙ্গ হয় নিরানব্বই ভাগ নিয়ে পূর্ণাঙ্গ হয় নিরানব্বই পয়েন্ট নাইন নিয়ে পূর্ণাঙ্গ হয় তাহলে এই আমি কি পারছি আপনাকে ওরা আমাদেরকে কত রকমের আপত্তি ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা তাহলে ব্যবসার মধ্যে ইসলাম ব্যবসার উপরে ইসলাম ইসলাম কোথায় ইসলাম অর্থনীতির মধ্যে ইসলাম কোথায় ওরা আমাদেরকে জিজ্ঞেস করে ইভেন এমন কি ইতিমধ্যে এক সাংবাদিক তাকে কি বলবো সাংবাদিক না বলে সাংঘাতিক বলতে হবে কি বলতে হবে তাকে বলেন তাকে সাংবাদিক না বলে সাংঘাতিক বলতে হবে সে এক আলেম দিনকে প্রশ্ন করছে তোমার কোরআনে ব্যবসার কথা কোথায় আছে বলো তো কি ভাই হাসে হাঁস হাঁস হাঁসে বঙ্গোপসাগরে ছাতার কাটে আর মাঝে মাঝে চেষ্টা করে তলা তলা খুঁজে পাওয়ার চেষ্টা করে একটু পরে হাসা আফসেস করে বলে হা বঙ্গোপসাগরের তলা নাই তলা হাসেরা নাই বলেন তলা আছে তবে তার হাঁসের গলা নাই বলেন তলা আছে তবে হাঁসের কি নাই বলেন এখন ওরা আমাদের কোরআনে খুঁজে পায় না কোরানে ব্যবসা খুঁজে পায় না কোরআনে এটা খুঁজে পায় না কোরআনে ওটা খুঁজে পায় না কোরআনে এটা খুঁজে পায় না যে বিসমিল্লাহ রহিম পারে না সে কোরআনে ব্যবসা খুঁজে বেড়া না তাহলে কোরআনে আছে না নাই তবে এদের গলা নাই এদের কি নাই বলেন এদের কি নাই এদের গলা নাই কোরআনে আছে এদের গলা নাই আমি বলি কোরআন করবো চলে গেলে তোর সমস্যা রেস্ট্রিকশন দেওয়া আছে আপনি এদিকে যেতে পারবেন না এটা আমাকে রেস্ট্রিকশন দেওয়া আছে তাহলে কোরআনে আছে না নাই তাহলে এরা পায় না পায় না কেন এদের কি নাই এদের বলা নাই এজন্য এরা কোরআনে খুঁজে পায় না ইনশাল্লাহ আমাদের সাথে আসবা তা আমরা বলে দিব কোরআনে আছে না কোরআনে যদি সবগুলো বিষয় একসাথে বলতো তাহলে কোরআন হয়ে যেত ছ হাজার পাড়া কোরআন হয়তো কত পারা ছ হাজার পাড়া তাহলে কোরআনে ছ হাজার পাড়া যদি হয়ে যেত তাহলে ছ হাজার পাড়া মুখস্ত করতো কে ছয় হাজার পরে মুখস্থ করার পক্ষে সম্ভব ছিল যদি কোরআনের সব কথা থাকতো যে জিজ্ঞাসা করবা মুচির কথা কি কোরআনে আছে আমি বলবো কোরআনে নাই তাহলে তো কোরআন অসম্পূর্ণ এটা মুচির কথা তো কোরআনে নাই কুলির কথা কি কোরআনে আছে আমি বলবো কুলির কথা তো কোরআনে নাই তাহলে কি কোরআন অসম্পূর্ণ তাহলে বোঝা গেছে কোরআনে অনেক কিছু না থাকা সত্ত্বেও কোরআন অসম্পূর্ণ নয় কোরআন সম্পূর্ণ সুরহ আল্লাহ বলে কি ভাই আল্লাহ আমাদেরকে বুলদান করেন কোরআন সম্পূর্ণ না অসম্পূর্ণ তাহলে কোরআনে যে মুচির কথা নাই কোরআন কেমন সম্পূর্ণ প্রশ্ন কোরআনে সুইফারের কথা নাই তাহলে কোরআন কেমনে সম্পূর্ণ কোরআনে এই এই ব্যবসার কথা নাই তাহলে কোরআন কেমনে সম্পূর্ণ হলো এটা পরিপূর্ণ কেমনে হলো তাইলে বোঝা গেছে কোরআনের সব কথা থাকা লাগবে না সমস্ত কথার অসুল কোরআনে আছে অসুল কোরআনে আছে মূলনীতি কোরআনে আছে কি আছে বলেন কি আছে মূলনীতি মূলনীতি কোরআনে আছে তাহলে মূলনীতির আলোকে কোরআন বলেন মূলনীতির আলোকে কি কোরআন যেমন ধরেন আপনি জিজ্ঞেস করবেন হুজুর একজনে মেথড মেথড ম্যাথড সে বাথরুম সাফাই করে আচ্ছা এই কাজটা শরীয়তে কি বলবে শরীয়তে মোতাহারা এটাকে জায়েজ বলবে না না জায়েজ বলবে প্রশ্ন এটাকে জায়েজ বলবে না জায়েজ বলবে তো শরীয়ত বলতেছে আমি একটা ওসুল ঠিক করে দিয়েছি আল আমরু আলাল এবারা আল আমরু আলাল এবাহা। সমাজের যে কোনো পেশা যে যে পেশার থাকুক এই পেশা যদি সুস্পষ্টভাবে কুরআনের সাথে সংঘাত না থাকে তাহলে এই পেশাটা শরীয়তের পরিভাষা জায়েজ আর সুবহানাল্লাহ বলেন তাহলে এই অসূলের আলোকে এই অসূলের আলোকে তাহলে এবার এই অসূলের আলোকে বলুন তো দেখি কোনটা কোনটা আপনি জিজ্ঞেস করবেন বলেন মনে হয় বুঝেন না তাহলে এখন ইসলামী حکومت হইলে হলে ইসলামী حکومت যদি আসে মেথডল মেথডেস জায়গা ঠিক থাকবে কিনা বলেন জোরে বলেন মেথর মেথরের জায়গা ঠিক থাকবে কিনা ইসলামী হুকুমত হলে সুইফার সুইফারের জায়গা ঠিক থাকবে কিনা ইসলামী হুকুমত হলে কুলি কুলির জায়গা ঠিক থাকবে কিনা আচ্ছা এই শরীফে শরীফের ওয়ালার কথা কই আছে আছে ওয়ালার কথা কোরআন আছে সরাসরি রিক্সাওয়ালার কথা কোরআন শরীফে আছে লেকিন মূল নীতি আছে কি আছে বলেন মূল নীতি আছে তাইলে বুঝা গেছে সমাজের যেই পেশাজীবী যে যেখানে আছে সেখানেই থাকবে সেখানেই থাকবে ইসলাম শুধু তাকে বাধ্য করে দিবে শিরিক করা যাবে না কুফুরি করা যাবে না ইসলাম তাকে বাধ্য করে দিবে নামাজ তোকে পড়তেই হবে ইসলাম তাকে বাধ্য করে দিবে রোজা তোমাকে রাখতেই হবে ইসলাম বাধ্য করে দিবে হত্যা করা যাবে না ইসলাম বাধ্য করে দিবে সেনা করা যাবে না ইসলাম বাধ্য করে দিবে চুরি করা যাবে না ইসলাম বাধ্য করে দিবে ডাকাতি করা যাবে না ইসলাম বাধ্য করে দিবে অন্যের অধিকার ক্ষুণ্ণ করা যাবে না তাহলে ইসলামের সাথে দুনিয়ার কোনরা যাবে কোনো সংঘাত নাই কি ভাই দুনিয়ার কোন নেজামের কোনো কি নাই ইসলামের সাথে দুনিয়ার কোন নেজামের কোন সং নাই আপনাদের জুলাইয়ের সনদ আপনাদের জুলাইয়ের সনদে বিশমিল্লা